শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। কি দেখাবো জানেন? আমার একটা খুব সুন্দর জারবেরা হয়েছে, সেই জারবেরাটা দেখাবার জন্য আমি এখন এই ব্লগটা শুরু করলাম। চলুন দেখুন জারবেরাটা, তারপরে দেখাবো একজন আমাদের বাড়িতে বিরাট বড় একখানা বিট দিয়েছে, তার জন্য আমি করব ওটা হচ্ছে ভেজিটেবল চপ। তো ভেজিটেবল চপ করবো, তার আগে চলুন ফুলটাকে একটু দেখিয়ে দিই।
ফুলটার কালারটা দেখুন একবার, ছবিতে না একদম অত ভালো আসছে না, কিন্তু চোখে দেখে এত ভালো লাগছে না, মানে এটা দেখলেই মন শান্তি হয়ে যাচ্ছে। আরো দেখাচ্ছি, এগুলো হচ্ছে একটা হোয়াইট লিলি ধরনের লিলি, কত কুঁড়ি এসছে দেখুন, একটা দুটো তিনটে, এখানে একটা চারটে, আর এখানটা একটা ছোট কোথায় যেন আছে, এই যে এটা নাকি না কোথায় গেল একটা ছোট, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে ছোট্ট একটা, এই যে এই যে ছোট্ট একটা।
এই দেখুন, এই বিটটার কথা বলছি। এই বিটটা একটা ছোটোখাটো ফুটবলের মতো, এত বড় বিট, এখন তো বিট খাওয়াও যাবে না, সেই জন্য ভাবলাম ভেজিটেবল চপ করি। আমি ভেজিটেবল চপের রেসিপি আপনাদেরকে দেখাবো না, আপনারা তো আমি অনেকবার করেছি, যদি আপনাদের কারোর ইচ্ছা হয় তাহলে আপনারা প্লিজ দেখে নেবেন। যদিও জানি আমার ভিডিও সাধারণত খুব একটা কেউ দেখছে না, কেন যে দেখছে না, এত রিচ কমে গেছে, খুব কষ্ট হচ্ছে জানেন, কত কষ্ট করে ভিডিওগুলোকে তৈরি করে ভিডিও এডিট করি, তারপরে সেগুলোকে অনেক কিছু করতে হয়। একটা ভিডিও ছাড়তে গেলে তার পেছনে যে কতটা কাজ থাকে আপনারা কেউ না করলে সেটা বুঝতেই পারবেন না। যাকে এই নিয়ে কোনো ইয়ে করতে চাই না আমি। আর যদি আমি একটা কন্ট্রোভার্সি কিছু করতে পারতাম তাহলে নিশ্চয়ই আমার ভিডিও চলতো, কারণ আমি দেখছি তো এখন সমস্ত কন্ট্রোভার্সিরই যুগ, কিন্তু আমি কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না। এমনকি আমি যদি আমার জীবনের দুটো কথা বলি না, তাহলেই অমনি অমনি রমরমিয়ে চলবে আমার ভিডিও। কিন্তু আমি কারোর ওপর কোনো, এটাও তো আমার মনের কষ্ট জাগে, বাদ দিন এসব। তো আমার ভিডিও দেখুন, আমার ওটা হয়ে গেছে। এই যে এইগুলো নিয়ে আমি এসেছি আমার মামুনি বাপির কাছে। মা মা তো খেতে পাচ্ছে না, আর বাপি তো তেল ছাড়া সব কিছু খায়, আর বাপিরা অনেক দিন কিছু, বাপি তো খাবে না, বাপি তো একটা মাত্র দেবো, ওই যে টিস্যু পেপার দিয়েছে, টিস্যু পেপার দিয়ে সেটাকে মোড়ে মুড়িয়ে তারপরে সেটা মুড়ি দিয়ে খাবে। যদিও বাপি একটাই খাবে বা অর্ধেকটা খাবে, বাপির তো খাওয়াটা ঠিক না। আর মা বেচারা একদমই বাইরের খাবার খায় না, বাপির মতোই তেল ছাড়া খায়, দুজনে থাকে তো আলাদা করে নিজের জন্য কিচ্ছু করে না। সেই জন্য মায়ের জন্য ভাবলাম মায়ের জন্য একটু নিয়ে যাই। এখন মাঝে মাঝে একটু একটু করে তরকারি নিয়ে যাই, আবার খারাপও লাগে, বাপি খেতে পারবে না, মা খাবে, কেমন লাগে বলুন তো। কিন্তু কি করব, মায়ের জন্য আমি আসলে কয়েকদিন মায়ের কাছে থেকে বুঝতে পেরেছি যে কি করে মা যে থাকছে। আর সত্যি মারা না কখনো না কোনো কমপ্লেন করে না। আমি তাই আমরা একটুতে রেগে যাই, দুঃখ পাই, কষ্ট পাই, কিন্তু আমি শুধু মাকে দেখি। আর মা আগে না আমি মাকে, আমরা না মা থেকে বাপিকেই বেশি পছন্দ করতাম, মানে সব সময় ছোটোর থেকে। এখন যত দিন যাচ্ছে না আমি মায়ের দুঃখটা যেন কেমন জানি ফিল করছি। হতে পারে আমি নিজেও এখন অনেকটা ওই জায়গায় দাঁড়িয়ে আছি, তো সেই জন্যই বলতে গিয়ে একটু ইমোশনাল হয়ে গেলাম। যাক, এবার চলুন তাহলে অন্য কথা বলি।
বাড়িতে নিয়ে এলাম, আপনারা দেখলেন। এখন ভাজাটাও দেখালাম আপনাদের কি করে ভেজেছি। দাঁড়ান দেখাচ্ছি আরেকটা বাপি কেমন করে রেখেছে ওটা দেখি। এই যে এরকম করে প্যাক করে করে রেখেছে যাতে একটুও তেলটা না গায়ের মধ্যে থাকে। এই যে একদম শুকনো হয়ে গেছে। এটা মায়ের জন্য আমি রেডি করেছি। বাপির জন্য মা একদম এইসব এইসব খেতে পারে না, কারণ বাপি সবসময় তেল ছাড়া খাচ্ছে তো মায়েরও খুব অসুবিধা হয়ে যাচ্ছে। মা তো এখন কিছুই খাচ্ছে না, তাই মাকে এটা সাজিয়ে মায়ের জন্য আমি নিয়ে যাচ্ছি। এই নাও মা, নাও।
দাঁড়া রাখছি। দুটো।
খুশি হয়েছ?
হুম।
সব কিছু খাওয়া হয়ে গেল। এরপর আমি দেখাবো মাদের ঘরে কি কি গাছ আছে। আমাদের ঘরে একটা খুব ভালো লিচু গাছ আছে, কত লিচু হয়েছে চলুন আপনাদেরকে একবার দেখাই। এই দেখুন কত লিচু ধরেছে গাছটা, দেখবেন? এই দেখুন কত লিচু ধরেছে, দেখেছেন? বিশাল গাছ এটা। এই দিকটায় দেখুন, এই যে লিচু, অনেক বড় গাছ এটা। এই দিকটায় রয়েছে, দেখা যাচ্ছে কিনা চারিদিকে লিচু। আর দেখাবো একটা লেবু গাছে কত লেবু ধরেছে। ওই ইয়ে লেবুগুলো হয় না, সেই লেবু হয়েছে। টমেটো ধরেছে, অনেক কিছু, বেগুনও আছে, ওসবগুলো পরে দেখাবো। আগে আপনাদেরকে দেখাই লেবু। চলুন লেবুটা দেখাই। গুলো দেখুন কি সুন্দর হয়েছে মাদের, সব সাদা লিলি। এখানটা একটা বাঁধাকপি আছে, কত সুন্দর ছোট ছোট অনেকগুলো হয়েছে বাপি। এগুলো এগুলো বেগুনি কালারের বাঁধাকপি। লেবু দেখুন কি হারে লেবু ধরেছে, দেখছেন কত লেবু ধরেছে, কিন্তু এখন খুব ছোট হয়েছে। বড় লাগছে কিন্তু এগুলো এখনো বড় হয়নি, ছোট ছোট লেবু, প্রচুর লেবু ধরেছে। ভেতরে ঢুকতে পারছি না, অনেক লেবু হয়ে রয়েছে।
লেবু গাছটা ধারে কাছে তো নেই, এখানটা এখানে দেখা গেল, দেখা গেল। যে আমি চাইছিলাম লেবুর সাথে সেলফি নিতে, এই যে লেবু, কত লেবু, আর আমি কত লেবু, বেগুন হয়েছে। এই যে একটা বেগুন, এখানে সাদা বেগুন হয়ে রয়েছে।
রাতে বাড়ি ফিরে আবার এখন একটু চিড়েটা ভেজে রাখছি। আমি কেমন করে চিড়ে ভেজে রাখি বলুন তো, এটা আমার অনেক দিনের জন্য থাকবে, অনেক দিন মানে দু চার দিন অন্তত থাকবে। কেউ টুকটাক একটু, আমি এখন বিস্কুট খাওয়া ছেড়ে দিয়েছি একদম, চায়ের সাথে কিছুর সাথেই আমি বিস্কুট খাই না, তো একটু মুড়ি বা একটু চিড়ে ভাজা একটু খেয়ে নিই, তাহলে চায়ের সাথে হোক বা এমনি ফাঁকা টাইমে যখন একটু হালকা খিদে পেলো একটু মুড়ি বা একটু এই চিড়ে ভাজা মতো করে রাখি, তাতে খাওয়া যায়। সেই কারণের জন্য কি করে করি সেটা দেখাচ্ছি। জানেন তো আপনাদের না তখন একটা কথা বলতে বলতে আটকে গেলাম, আর একটা কথা বলি। ও এগুলো কারি পাতা, কারি পাতাও দিচ্ছি। আমি আমার মায়ের যত না সেবা করেছি না, তার থেকে অনেক বেশি সেবা আমি আমার শাশুড়ির করেছি। কেন বলুন তো? সত্যি কথা, মাদের বাড়িতে গেলে মা মাই খেতে দেয়, মাই সব কিছু করে, কিন্তু এখানে তো তা নয়, এটা এখানে আমাকে সবই করতে হয়। বরং আমার শাশুড়ির জন্য অনেক অনেক কিছু আমি করেছি যেটা আমি আমার মায়ের জন্য করে উঠতে পারিনি। কারণ আমার মা আমার এই মানে বাড়িতে খুব একটা আসেও না, মানে আসে না বলতে আমি তো বাড়ির কাছাকাছি থাকি, মানে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি আমার খুবই কাছাকাছি, সেই কারণের জন্য মা আমাদের বাড়িতে এসে থাকে না। থাকলে হয়তো মায়ের একটু মাকে খেতে দেওয়া বা ইয়ে করা। এমনি মাদের বাড়িতে গেলে টুকটাক রান্না করি, সেটা তো আমার মানে আমার রান্না ওরা খেতে ভালোবাসে সেই হিসেবে রান্না করি, কিন্তু পুরো দায়িত্ব নিয়ে কি মাকেই তো সব দায়িত্বটা মেনটেন করতে হয়। তো আমি তার মানে ভাবছিলাম আজকে যে আমি যখন এটা করছিলাম তখন মনে মনে ভাবছিলাম কোনোদিনও মায়ের জন্য না সেইভাবে কিছু করা হয়নি, বাই চান্সই এটা মানে ইয়ের কথা আসলে ভাবি না, করা হওয়া তো দূরের কথা, আমরা না মায়ের জন্য একটু সময় বার করি না, একটু ভাবি না আমরা মায়ের মারা আমাদের জন্য কত কিছু করেছে।
কথা শুনলি তো তার জন্য।
সব থেকে বড় কথা আমরা চার ভাই বোন এত, আমি প্রথম মায়ের কষ্টটা বুঝতে পেরেছিলাম যখন যেদিন আমার বাচ্চা হয়েছিল, মানে যেদিন আমার বুটুন এসেছিল পৃথিবীতে, সেদিন যে কষ্টটা আমি শুধু ভাবছিলাম আমার মা তাহলে চারবার এই সেম কষ্ট সহ্য করেছে। আর তখনকার দিনে তো আর সিজার ছিল না। এখন যখন একটু একটু করে মায়ের কথা ভাবি তখন না মানে আমি সত্যি অবাক হয়ে যাই যে কত কষ্ট করে আমার মা চাকরি করতো, আমার মা অনেক বড় জায়গায় চাকরি করতো, আমরা কোনোদিন আমি আসলে না আমি আমার জীবনের অনেক কথা আপনাদেরকে জানাই না, যাক ওই সব কথা বাদ দিন, এরকম বলতে শেষ হবে আমার যেন মনে হচ্ছে ভিডিওটা পুরো ডেডিকেট করে দিলাম আমার মাকেই।
তো যাই হোক, চিড়ে ভাজাটা হয়ে গেছে দেখুন। আর চিড়ে ভাজার মধ্যে একটু সেও ভাজা দিয়ে দিলাম, সেও ভাজা, বাদাম ভাজা, গাঠিয়া ভাজা, এটা করে এরকম করে রেখে দিই, মাঝে মাঝে খাই। আমার ছেলেটা ঘরে থাকলে টুকটুক টুকটুক করে এসে খায়, ছেলেটা এসছে তো এখন, সেই জন্য। ঠিক আছে, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। এই যে এই চিড়ে ভাজাটা এই একটা ইয়ের মধ্যে ভরে রেখে দিলাম। ভালো থাকবেন সকলে, খুব ভালো আনন্দে থাকবেন। আর দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.